কাছে কিংবা দূরে স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমাদের এই ভিডিও দেখছেন, আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি এবং শুভকামনা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় এবং মহান রব্বুল আলামিনের অশেষ মেহরবানিতে আমরাও ভালো আছি, সুস্থ আছি। দর্শক, আজকে আমরা যে দেশটি নিয়ে আলোচনা করব সেই দেশটির নাম হচ্ছে বেলারুশ। হ্যাঁ দর্শক, কি করে বেলারুশ যাবেন, কারা যেতে পারবেন, কি কি ডকুমেন্টস লাগবে, সব বিস্তারিত তুলে ধরবো আজকের ভিডিওতে, সঙ্গেই থাকুন। দর্শক, শুরুতে চলুন জেনে আসি কেমন দেশ বেলারুশ। পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ বেলারুশ। এর পূর্ব ও উত্তর পূর্বে রাশিয়া, দক্ষিণে ইউক্রেন, পশ্চিমে পোল্যান্ড এবং উত্তর পশ্চিমে লিথুয়ানিয়া ও লাটভিয়া অবস্থিত। বেলারুশের জনসংখ্যা প্রায় 90 লাখ। এর আয়তন 20,07,600 বর্গ কিলোমিটার। দেশটি প্রশাসনিকভাবে 6টি অঞ্চলে বিভক্ত। মিনস্ক রাজধানী এবং বৃহত্তম শহর। লিথুনিয়ান ভাষায় বালতারুসিজা অর্থাৎ সাদা রাশিয়া ছাড়াও এদেশকে বলা হয় গুডিজা। মঙ্গল এবং লিথুয়ানিয়ান আক্রমণের আগে এখানে ছিল ইউরোপের রাজত্ব। বেলারুশ 27 জুলাই 1990 সালে বেলারুশিয়ান সোভিয়েত সমাজতান্ত্রিক প্রজাতন্ত্রের রাষ্ট্রীয় সার্বভৌমত্বের ঘোষণা জারি করে নিজেকে সার্বভৌম দেশ হিসেবে ঘোষণা করে। এই দেশটি যেমন স্থলবেষ্টিত, তেমনি তুলনামূলকভাবে সমতল এবং এতে রয়েছে জলাভূমির বিশাল অংশ। বেলারুশের প্রায় 40% জলাভূমি দ্বারা আচ্ছাদিত। হ্যাঁ দর্শক, আমরা এবার যেটি জানবো সেটা হচ্ছে বেলারুশের বর্তমানে প্রবাসী শ্রমিকদের জন্য কি কি কাজ রয়েছে। চলুন জেনে আসি একটি প্রতিবেদন থেকে। বেলারুশে কাজের ভিসার মধ্যে রয়েছে প্রধানত নির্মাণ খাতে, যেমন concrete worker, finisher, painter, carpenter, crane operator, electric welder, steel fixer, electrician, instrumental control and automation equipment এবং জেনারেল ওয়ার্কার, লোডার, আনলোডার। এছাড়াও ওয়্যার হাউস এবং গ্রিন হাউসে কিছু কাজ রয়েছে। উক্ত পদগুলোর জন্য প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট কাজে 3 বছরের বাস্তব অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। স্পোকেন ইংলিশ জানা থাকা খুবই জরুরি। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কি কি কাজ রয়েছে বেলারুশে। এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে এ ধরনের কাজ করলে আপনার বেতন ভাতা কি পাবেন বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে। বেলারুশে এসে আপনি বেতন ভাতা হিসাবে পাবেন বাংলাদেশি টাকায় 35 থেকে 60 হাজার টাকার মতো। এছাড়াও আবাসন পাবেন ফ্রি, তবে খাওয়া নিজের। বেলারুশে যাওয়ার ক্ষেত্রে প্রার্থীদের বয়স হতে হবে 35-এর মধ্যে এবং ইংরেজি ভাষায় কথা বলায় অবশ্যই দক্ষতা থাকতে হবে। এছাড়াও কাজ করার মানসিকতা ও ভালো স্বাস্থ্যের অধিকারী হতে হবে।
দর্শক, এবার আমরা যেটি জানবো সেটা হচ্ছে বেলারুশে যেতে হলে আমাদের ডকুমেন্ট বা কাগজপত্রের কি প্রয়োজন হবে। চলুন জেনে আসি আরো একটি প্রতিবেদন থেকে।
বেলারুশে যেতে আপনার প্রয়োজন হবে পাসপোর্ট, এনআইডি, জন্ম নিবন্ধন সার্টিফিকেট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, বিবাহিত হলে ম্যারিটাল সার্টিফিকেট এবং সন্তান থাকলে তাদের জন্ম সনদ।
দর্শক, এবার আমাদের যেটি জানার বিষয় সেটি হচ্ছে খরচ কি হবে। হ্যাঁ দর্শক, এ বিষয়ে জানতে নিচে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা ভিডিও শেষে দেওয়ার নাম্বার অথবা ঠিকানা চলে আসুন। আমাদের ঠিকানা বাড়ি নম্বর 12, রোড নম্বর 12, DIT project, Merul Badda, Dhaka. দর্শক, আশা করছি আপনারা দেখা করবেন আমাদের সঙ্গে অথবা কথা বলবেন ফোনে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত। দর্শক, শনি থেকে বৃহস্পতিবার অফিস খোলা থাকে, শুক্রবার বন্ধ থাকে। এর মধ্যে আশা করি দেখা করবেন এই আশা রেখে এবং আপনাদের সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করবো আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।
europe সহ বিভিন্ন দেশে ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে যেতে ফোন করুন হাসিবুল আসহাব 01735724716, 01312711252, Tushar Khan 01623762004, 01312711252, Rajib Mia 01623762006, 01316051966। মনে রাখবেন, শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে সন্ধ্যা 6টার মধ্যে আপনাকে ফোন করতে হবে। শুক্রবার অফিস বন্ধ থাকে। আমাদের অফিসের ঠিকানা বাড়ি নাম্বার 12, রোড নাম্বার 12, লিফটে 5, DIT project, Merul Badda, Dhaka, BRAC ইউনিভার্সিটির বিপরীত পাশে।